চক্ষুকে বিশ্বাস করতে পারছি না। আমার প্রকাশ্য গৃহ চূড়ে উঠছে আমার স্বদেশের পতাকা। তিমির মুক্ত অম্বরের অভিমুখে উত্থিত হচ্ছে আমার নিরুদ্ধ আত্মার প্রথম উদার সম্ভাষণ, আমার জন্মের প্রথম জয় ঘোষণা। এক প্রান্তে গম্ভীর গৈরিক অনপনেয় দুঃখের ঔদাস্য আর অপরিমেয় ত্যাগের প্রসন্নতা, অন্য প্রান্তে উল্লাস উজ্জ্বল সবুজের অপর্যাপ্তি, অমিত জীবনের সৃজন সৌন্দর্যের উদ্ভাসন, মধ্যস্থলে তুষার সংকাশা শুভ্রতা, কর্মের নির্মলতা ও অনবদ্য অন্তর্মাধুর্যের প্রতীতি। আর সেই শুভ্রতার অন্তরে ঘন নীল অশোক চক্র। সমস্ত অলাত চক্রের ঊর্ধ্বে শান্তির স্থির বাণী, দিকে দিকে দেশে দেশে মৈত্রীর আমন্ত্রণ, শোক শূন্য সময়ের ঘূর্ণমানতার প্রতীক, বর্তমান থেকে বৃহত্তর ভবিষ্যতের মহত্তর সম্ভাবনায় নিয়ত আবর্তিত উড়ছে আমার ধ্রুব বিশ্বাসের ধ্বজপট, আমার বীজ মন্ত্রের বৈজয়ন্তী। কত দুর্গম পর্বত ও কত কণ্টকক্লেশিত অরণ্য পার হয়ে, কত দুঃসহ দুর্যোগের মধ্য দিয়ে অভ্রান্ত লক্ষ্যে চলে এসেছ তোমরা। দৃঢ় হাতে বহন করে এনেছ এই পতাকাকে। কত রোষকষায়িত কষা, কত বলদর্পিত বুট, কত বর্বর বুলেট ছিন্ন ভিন্ন করে দিয়েছে তোমাদের, কিন্তু বজ্রমুষ্টি শিথিল করতে পারেনি, স্খলিত করতে পারেনি তোমাদের পতাকার উদ্ধতি।
নমিত করতে পারেনি তোমাদের দুষ্পরাজেয় প্রতিজ্ঞা। মায়ের বুকে সন্তানের মতো, পক্ষী চঞ্চুপুটে তৃণখণ্ডের মতো, বারুদের বুকে বহ্নিকণার প্রত্যাশার মতো বহন করে এনেছ এই পতাকা, যাতে আমি প্রথিত করতে পারি আমার প্রকাশ্য গৃহ চড়ে, নবীনারম্ভের নিঃশ্বাসে বিস্তার করতে পারি বুক, উজ্জ্বল উপলব্ধিতে উদ্ধত করতে পারি মেরুদণ্ড। লেখনীকে বিশ্বাস করতে পারছি না যা আমি আজ লিখছি এই মুহূর্তে। কত বাক্য রুদ্ধ হয়ে গেছে তোমাদের কণ্ঠে, দলিত হয়েছে কত অরুণতুত আর্তনাদ, স্তব্ধ হয়েছে কত বঞ্চিত বুকের দ্রোহবাণী। সত্যভাসের সেই অধিকারকে তবু বিধ্বস্ত হতে দাওনি। বহন করে এনেছ এই পতাকা, এই উদাত্ত বীর বার্তা। তন্দ্রিত আকাশে মুক্ত করে দিয়েছ শীতপক্ষ কলহংসের কাকলি, যাতে আমি পেতে পারি আমার ভাষা, লেখনীতে অপরান্মুখ তীক্ষ্ণতা। তাই আজ এই পতাকাকে যখন প্রণাম করি, প্রণাম করি তোমাদের দুর্জয় বীর্যবত্তাকে। স্মরণ করি তোমাদের যারা ফাঁসির রজ্জুকে মনে করেছ কণ্ঠলগ্ন কোমল ফুলমালা, মৃত্যুতে দেখেছ অমরত্বের রাজধানী। স্মরণ করি তোমাদের নাক নক্ষত্রে যাদের যাত্রা, যারা কারাকক্ষে নিয়তি নির্দিষ্ট হয়ে যাপন করেছ অবিচ্ছেদ্য অন্ধকার, আকাঙ্ক্ষার অগ্নিতেজে তপ্ত রেখেছ বক্ষস্থল, জতুগৃহদাহে দেখেছ ইন্দ্রপ্রস্থের নির্মিতি। আর তোমাদের স্মরণ করি সেই সব অগণন নামহীন পথিক পদাতিকের দল, নির্বিশঙ্ক জীবনের আহ্বানে পাদপদে রক্ত চিহ্নিত করেছ পথ প্রান্তর জনপদ, ঘরে ঘরে জ্বেলেছ জায়া জননীর হাহাকারের দাবাগ্নি।
যাতে আমি জীবনে পেতে পারি মর্যাদা, অমূল্য মূল্যবোধ, যাতে হাতে পেতে পারি তেজিষ্ঠ লেখনী, কণ্ঠে পেতে পারি দুর্বার কলস্বন, আর প্রকাশ্য গৃহচূড়ে এই অপ্রকম্প পতাকা, আর প্রকাশ্য গৃহচূড়ে এই অপ্রকম্প পতাকা।